সাংগঠনিক বিষয়ে আলোচনা যাবো না। এটা হচ্ছে যে অলিক ভাই, মিয়া ভাই বলি আমি, তো ওনার সঙ্গে আমার অসংখ্য ভালো অভিনয়ের স্মৃতি আছে। উনি ডিরেক্টর, আমি অ্যাক্টর। মানে আমার এখনো মনে পড়ে যে
আপনি ডিরেক্টর, আমি অ্যাক্টর।
সেটাও আছে, আবার শুধু অ্যাক্টর দুজন, এই অভিজ্ঞতাও আমার আছে। মানে আমার এখনো মনে পড়ে একটি নাটকে আমার ওপেনিং সিন, মানে আমাকে আমার ইন্ট্রোডিউসিং, উনি শুধু 58টা শট নিয়েছেন, সাইলেন্ট শট, কোনো ডায়ালগ নাই, কিচ্ছু নাই, শুধু এই ক্যারেক্টারটাকে ইন্ট্রোডিউস করার জন্য সোনার সূর্য উপন্যাস 58টা শটই শুধু নিয়েছে, শুধু ইন্ট্রোডিউস করার জন্য। তো আমার যেমন অভিনয় অনেক কমে গেছে সংগঠন করার কারণে, তেমনি অলিক ভাইয়েরও তাই। আমি ওই ডিরেক্টর অলিক ভাইকে মিস করি। আবার সংগঠন করতে গিয়ে আমি বোধহয় সর্বোচ্চ ঝগড়া করছি অলিক ভাইয়ের সাথে। মানে সংগঠন করতে গিয়ে এত ঝগড়া করেছি, এবং এমনও ঘটনা আছে যে সারা রাত আমি আর অলিক ভাই জেগে আছি, ডিরেক্টর তার ইউনিট নিয়ে আউটডোরে আটকে আছে, এলাকার জনগণ আসতে দিচ্ছে না, কারণ প্রডিউসার টাকা দেয়, পেমেন্ট না দিলে এলাকার হোটেল ভাড়া অমুক তমুক শোধ না করে নায়ক নায়িকা ডিরেক্টর ইউনিটকে আসতে দেবে না। আমরা দুজন সারা রাত ফোনাফোনি করে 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 পুলিশ টুলিশ পাঠায় ভোর 6টা বেজে গেছে। একটা সময় ঝামেলা শুরু, ভোর 6টা পর্যন্ত আমি আর অলিক ভাই ফোন করে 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 ওই টিমকে ঢাকায় ব্যাক।
লাইভ দিচ্ছেন? বাই।